আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বরিশাল-৪ তথা হিজলা মেহেন্দিগঞ্জ আসনে জোর প্রস্তুতি, জোর প্রচারণা চালাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত এমপি পদপ্রার্থী দলটির কেন্দ্রীয় সহকারী মহাসচিব আল্লামা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব। আজ তিনি দিনভর হিজলা মেহেন্দিগঞ্জের বিভিন্ন এলাকায় প্রচার প্রচারণা করেন। এ সময় তাকে ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুদের সাথে কুশলাদি বিনিময় করতে দেখা যায়। এ সময় তিনি স্থানীয় জনগণের সাথে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে জনগণের সাথে দেখা দেখা করেন। তিনি হাত পাখার পক্ষে ভোট প্রচারণা করেন, ভোট চান। জনগণও তাকে খুব আনন্দ চিত্তে হাসি মুখে তাকে গ্রহণ করেন এবং তারাও প্রতিশ্রুতি ব্যক্ত করেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলাম দেশ মানবতার পক্ষে ইনশাল্লাহ তাকে বিপুল ভোটে বিজয়ী করবেন। আপনারা জানেন হিজলা মেহেন্দিগঞ্জ একটি পানি বেষ্টিত এলাকা, নদীমাতৃক এলাকা, যেখানে সরাসরি যাতায়াতের জন্য কোনো সরাসরি ব্যবস্থা নাই। তাই মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব যদি নির্বাচিত হতে পারেন, তিনি এই দুর্ভোগ লাঘবের জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবেন বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। তিনি একজন দক্ষ, বিচক্ষণ এবং চৌকস রাজনীতিবিদ, যিনি সদা সর্বদা মাঠে ময়দানে উপস্থিত ছিলেন। স্বৈরাচার বিরোধী ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের আন্দোলন যিনি সম্মুখ সারিতে ছিলেন, যিনি বুক চিতিয়ে লড়াই করেছেন ফ্যাসিস্টের বিরুদ্ধে। আশা করা যায় তিনি যদি নির্বাচিত হন, হিজলা মেহেন্দিগঞ্জের জনগণের পক্ষে তিনি অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে কথা বলবেন। হিজলা মেহেন্দিগঞ্জ জনগণের পক্ষে সোচ্চার থাকবেন এবং তাদের পক্ষে জোরালো ভূমিকা রাখবেন। এজন্য জনগণও তার থেকে তেমনটাই আশা করতেছে এবং তিনিও সেরকম প্রতিশ্রুতি দিচ্ছেন। আশা করা যায় তিনি বিপুল ভোটে নির্বাচিত হবেন। জনসমাগম, জনসাড়া খুবই ব্যাপক আকারে পাচ্ছেন। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।